হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো আজকে ঘুম থেকে উঠতে একটু একটু লেট হয়ে গেল। আজ হচ্ছে সানডে, আজ আমি বাড়ি চলে যাব, মানে শ্বশুর বাড়িতে। 3-4 দিন মায়ের ওখানে থাকলাম, কখন টাইম কেটে গেল বোঝাই গেল না। এই হয় এখানে এলে, হ্যাঁ এটাই হয়, কখন টাইম চলে যায় বোঝাই যায় না। তো আজকে চলে যাব, সন্ধ্যাবেলা চলে যাব আজকে। এই একটু আগে ঘুম থেকে উঠলাম, প্রায় 11টা বেজে গেছে। কালকে অনেক রাত্রেবেলা আমরা সবাই ঘুমিয়েছি। তো মা এখন ব্রেকফাস্ট করছে। মা আজকে কি ব্রেকফাস্টে বানাচ্ছ?
ব্রেড, মাখন, জুস।
ও আজকে বাটার ব্রেড সেগুলোই আছে আজকে। আর দুপুরে তো আজকে একটা ভালো মেনু আছে, তো তোমাদের সাথে শেয়ার করব। ওকে, টাটা। দেখো বন্ধুরা, আজকে মা বানাচ্ছে মাটন বিরিয়ানি। অনেকদিন পর বানাচ্ছে। দেখো মাটনগুলো দেখে তো আমার এখনই লোভ লাগছে।
নে নে খা, নিয়ে আয় পিসটা, নিয়ে সামনে নে, খা। পড়ে গেল।
দেখো এখানে এই যে আলু ইয়ে করে রেখেছে, ভেজে রেখেছে।
মাটন বিরিয়ানি
দারুণ হবে তো দেখে মনে হচ্ছে দারুণ হবে, দেখা যাক কেমন হয়।
কে কে খাবে চলে আসুন।
হ্যালো বন্ধুরা, তো আমি এখন স্নান টান আমার হয়ে গেছে করা, স্নান টান করলাম। এরপরে আমরা খেতে বসবো, তারপরে কিছুক্ষণ পরে বাড়ি চলে যাব। এই যে 2:30 বাজে। একটু স্নান টান করতে আজকে রবিবারের দুপুর তো, রবিবারে তো কত রকম কাজ থাকে। মা একটু কাজ বাজ করছিল, তারপরে রান্না বান্না সব কিছু করলো, তো ওই কারণের জন্য একটু লেট হয়ে গেল। এই যে ওদের সবারই স্নান হয়ে গেছে, এবার মা খেতে দেবে, খাবো দাবো, একটু রেস্ট নেবো, তারপর আমরা সন্ধ্যাবেলা বাড়ি যাবো। তো তোমাদের সাথে সবটাই শেয়ার করব, দেখতে থেকো আমার ভিডিও। হাজির আমাদের গরমা গরম মাটন বিরিয়ানি, এই যে মা দিচ্ছে।
একটা বড় পিস একটা। এসি ফ্যান সব বন্ধ, তাহলে কি করে হবে?
এটা পুরো ডাইরেক্ট ঠান্ডা হয়ে যাবে।
না না খেয়ে নিচ্ছি তো, সব বন্ধ হলে কি করে হবে বাবু?
তোমার মেয়েই তো বন্ধ করতে বলেছে।
জামাইকে একটু বিরিয়ানি দেবো কি?
এখন খাবো ice cream Cornetto double chocolate. দেখো রেডি ফেডি হয়ে গেছি, তো গাড়ি আসছে, আমরা বেরোবো।
হ্যাঁ,
যেহেতু সামনে আমার শ্বশুরবাড়ি বেশিটা দূর নয়, ওই জন্য আর তেমন একটা সাজগোজ করলাম না।
বয়স হয় কোন সময় লাগবে? ছোট একটা নেবে, ছোট একটা নেবে,
তোর জন্য বিস্কুট।
গরমে উঠবো, গাড়িতে উঠবো আর নামবো।
বুঝলি তো? এই উইন্ডো এসে একটা দেখবি।
তো দেখা যাক।
আর তুই আরেকটা জিনিস দেখ,
দেখো বন্ধুরা, এই যে গাড়ি চলে এসছে, আমি এবার গাড়িতে উঠে পড়েছি। মনটা একটু খারাপ হয়ে গেছে, মায়েরও একটু মন খারাপ হয়ে গেছে, মায়ের বেশ ভালোই মন খারাপ হয়ে গেছে, কারণ মা একা একা থাকে তো, আমি এলে সারাদিন আমাকে নিয়েই থাকে, কোনো আর কি বলবো, খুব আনন্দ মজা করে থাকি আমরা একসাথে। কী করবো, আসতে তো হবেই, কিছু করার নেই। তো ওই যে দেখো ফাইনালি চলে এসেছি আমরা বাড়িতে।
ওই যে আমরা এই আমাকে নিতে গেছিল, এবার আমি সিঁড়ি দিয়ে উঠছি।
ঘরে চলে এসেছি। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর ফেসবুকে ফলো করে দিও। আবার আমি নতুন নতুন ভিডিও নিয়ে আসবো কাল থেকে। তো তোমাদের সবাইকে টাটা।